লিচু একটি জনপ্রিয় ও পুষ্টিকর মৌসুমি ফল, যা স্বাদে যেমন মিষ্টি তেমনি স্বাস্থ্য উপকারিতা ভরপুর। তো চলুন আগে জেনে নেওয়া যাক লিচু খাওয়ার দশটি উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লিচুতে প্রচুর পরিমাণ সি থাকে, যা শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। দুই, ত্বক উজ্জ্বল ও প্রাণবন্ত করে। লিচুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ত্বকে বয়সের ছাপ কমায়। তিন, হজমে সহায়তা করে। ফাইবার থাকায় এটি হজম ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। চার, হার্টের স্বাস্থ্য রক্ষা করে। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। পাঁচ, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। লিচুতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ছয়, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। বিটা ক্যারোটিন চোখের জন্য উপকারী এবং দৃষ্টিশক্তি বাড়ায়। সাত, রক্ত পরিশোধন করে। লিচুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন দূর করে রক্ত পরিষ্কার করে। আট, চুল ও নখ শক্ত করে। ভিটামিন বি ও সি চুল পড়া কমাতে এবং নখ মজবুত করতে সাহায্য করে। নয়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ফ্যাট কম থাকায় ওজন কমাতে বা ধরে রাখতে সাহায্য করে। দশ, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। লিচু ফাইটোকেমিক্যাল উৎপাদন ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে পারে। এবার জানবো লিচু খাওয়ার দশটি অপকারিতা। এক, খালি পেটে খেলে বিপদ হতে পারে। বিশেষ করে শিশুদের খালি পেটে লিচু খেলে ব্লাড সুগার কমে গিয়ে অজ্ঞান হওয়ার ঝুঁকি থাকে। দুই, ডায়াবেটিক্স রোগীদের জন্য ক্ষতিকর। লিচুতে প্রাকৃতিক চিনি বেশি থাকায় এটি রক্তে গ্লুকোজ বাড়িয়ে দিতে পারে। তিন, অতিরিক্ত খেলে গ্যাস অম্বল হতে পারে, হজমের সমস্যা, বমি বমি ভাব বা পেট ফাঁপা হতে পারে। চার, চর্মরোগ বা অ্যালার্জি সৃষ্টি করতে পারে। কিছু মানুষের ত্বকে লিচু খেলে ফুসকুড়ি, চুলকানি বা র্যাশ দেখা দিতে পারে। পাঁচ, ডায়রিয়া বা পাতলা পায়খানা। একসাথে অনেক লিচু খেলে পেটের সমস্যা হতে পারে। ছয়, শরীরে তাপমাত্রা বাড়ায়। উষ্ণ প্রকৃতির ফলে অতিরিক্ত লিচু খেলে মুখে ঘা বা শরীর গরম লাগতে পারে। সাত, রাতে ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। রাতের বেলা বেশি লিচু খেলে পেটে অস্বস্তি, যা ঘুমের সমস্যা তৈরি করতে পারে। আট, ওষুধের সঙ্গে ইন্টারাকশন হতে পারে। কিছু ওষুধে যেমন ইনসুলিন বা প্রেশার কন্ট্রোল কার্যকারিতা কমিয়ে দিতে পারে। নয়, শিশুদের জন্য অতিরিক্ত লিচু হতে পারে মারাত্মক। ভারতে একাধিক শিশুর মৃত্যু হয়েছে অতিরিক্ত লিচু খাওয়ার কারণে, বিশেষ করে খালি পেটে। দশ, বিষাক্ত উৎপাদন থাকার সম্ভাবনা। পাকা হওয়ার আগেই লিচুতে হাইপোগ্লাইসিন নামক একটি বিষাক্ত উৎপাদন থাকতে পারে, যা বিপজ্জনক। তাই লিচু অবশ্যই খান, তবে পরিমিত পরিমাণে এবং সঠিক সময়ে। অতিরিক্ত কিছুই ভালো না। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।